হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সেদিন গিয়েছি কক্সবাজারের most luxurious resort মারমেইড বিচ রিসোর্টে। সেই দিন সেখানে চলছিল ওয়াটার ফেস্টিভ্যাল, সাথে ডিজে পার্টিও ছিল। আর সেই উপলক্ষে সেখানকার এজিএম আমার দুলাভাই এর পক্ষ থেকে ইনভাইটেড ছিলাম। তো সেদিন আমরা সেখানে গিয়ে কি কি করেছি সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। So now enjoy the video. মারমেডের যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো কোনো রকম টিকিট ফি ছাড়াই ওদের এত সাজানো গোছানো সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করা যায়, সাথে কিন্তু বিচ ভিউটাও উপভোগ করা যায়। আর সেখানে গিয়ে আমরা এইদিকে কিছুক্ষণ দাঁড়ানোর পর ভাইয়া আসলো। আর হ্যাঁ, সেখানে সেদিন আমাদের সুইমিং করার কথা ছিল, বাট আমাদের একটা দাওয়াত ছিল, তাই আমরা সুইমিং এর প্ল্যানটা ক্যান্সেল করি। দাওয়াতটা যেহেতু রিসোর্টের পাশাপাশি ছিল, তাই আমরা টাইম পেয়েছিলাম, তাই আমরা দাওয়াতটা শেষ করেই সেখানে যাই। আর ওয়াটার ফেস্টিভ্যাল উপলক্ষে ওরা এখানে একটা welcome drinks রেখেছে আর একটা স্ন্যাক্স আইটেম রেখেছে। আর এই জায়গাটা ওরা এত বেশি সুন্দর করে সাজিয়ে রেখেছে, জাস্ট দেখে থাকার মতো। আর হ্যাঁ, সেখানে সুইমিং এর টিকিট ছিল 900 টাকা। আর সেদিন যেহেতু ডিজে পার্টি ছিল, তাছাড়া ওয়াটার ফেস্টিভ্যাল চলছিল, তাই সেখানের সেদিন টিকিট ছিল 2000 টাকা করে। দেন সুইমিং পুলে যাওয়ার সময় এখানে ছোট্ট একটা আম গাছ ছিল, আর এখানে অনেকগুলো আম ধরেছিল। ইচ্ছে করছিল আমি এখন নিয়ে খেয়ে ফেলি। সুইমিং পুলে আসার সাথে সাথেই আমার ইচ্ছে করছিল আমি এক্ষুনি লাফ দিয়ে আর গোসল করি। তো কি আর করার, আমরা তো আর প্রিপারেশন নিয়ে যাইনি। আর বাচ্চারা সুইমিং পুল দেখেই নেমে গিয়েছিল। ভাগ্যিস বাচ্চাদের জন্য এক্সট্রা কাপড় নিয়েছিলাম। আমি প্রায় সময় বাইরে যখন যাই, সব সময় ওদের জন্য এক্সট্রা কাপড় নিই। এটাই হলো সেই সুইমিং পুল, যেটা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সুইমিং পুল। আর হ্যাঁ, এখানে ডিজে পার্টি চলছিল, তাই এখানে ডিজে এবিলাকে আনা হয়েছে। আর সেই দিন ওয়াটার ফেস্টিভ্যাল উপলক্ষে ওদের স্পেশাল বুফে ছিল। সো ওইখানে প্রায় 60 রকমের আইটেম ছিল। বুফেটাও ছিল জনপ্রতি 2000 টাকা করে। আর এইদিকে দেখেন বাচ্চারা কি পরিমাণ লাফাচ্ছে, এত করে চিল্লাচ্ছিলাম উঠে যাওয়ার জন্য, বাট কেউই উঠছিল না, কারণ ওদের একটু ঠান্ডা লেগেছিল তাই। তো কি আর করার, ওদেরকে যখনই বলি উঠে যেতে, বাট ওরা এক একটা ম্যাজিক দেখাতে শুরু করে। এই যে দেখেন, এটা আমাকে ম্যাজিক দেখাচ্ছিল। আর বাচ্চারা সুইমিং করছিল, আর আমরা সবাই এখানে মাঠে এসে বসি। এখানে দেখেন ইলিফ কি সুন্দর করে নিজে নিজে খেলছে, আমাকে একদমই জ্বালায়নি। আমাদের কথা বাদই দেন, বাচ্চারা কি পরিমাণ এনজয় করছে দেখছেনই তো। দেন এইদিকে চেয়ারটাতে বসে আমি আপুর সাথে কয়েকটা রিলস নিচ্ছিলাম।
আর এই ছিল বিকেলের ভিউটা। দুপুরের চেয়ে বিকেলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু রোদ কমে যায় তাই। এইখানে ইলিফকে একটু বসিয়ে দিলাম, কারণ ওর ভাইদেরকে দেখার পর সে লাফাচ্ছিল, তো ভাবলাম ওকে একটু বসিয়ে দিই, আমিও একটু নেমেছিলাম। আর সে যে কি খুশি ছিল। দেন ছোট্ট লুবাবার সাথে দেখা হয়ে যায়, সে কিন্তু খুবই কিউট একটা মেয়ে। তাছাড়া ওর কথাগুলো আরো বেশি কিউট। এটা ছিল ওর আম্মু। দেন এইদিকে একটু মৎস্যকুমারী হওয়ার চেষ্টা করছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। 3 মিনিটের ভিডিওতে আমি কি কি দেখাতে পেরেছি জানি না, বাট আমরা ওখানে গিয়ে খুবই এনজয় করেছি, অনেক বেশি মজা করেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।